নমস্কার, Bengali kidney care YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। ৮টি এমন খাবার যা কিডনি পেশেন্টরা খাবেন না, এই টপিক নিয়ে একটি ভিডিও ক্রিয়েট করা ছিল। তো অনেকেই সেখানে কমেন্ট করেছেন যে কিডনি পেশেন্টরা তবে কি খাবে। এই বিষয়ে আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিডনি রোগীরা কোন কোন খাবার খেতে পারবেন, বিশেষ করে সিকেডি পেশেন্টদের জন্য এমন ৮টি খাবার যা সিকেডি পেশেন্টরা খেতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম ফুলকপি বা কলিফ্লাওয়ার। ফুলকপিতে ভিটামিন কে, ফলেট, ফাইবার ভালো পরিমাণে পাওয়া যায়, ফলে বডিতে টক্সিক মাত্রা বেশি বাড়তে পারে না। তাই একজন সিকেডি পেশেন্ট ফুলকপি খেতে পারেন। দ্বিতীয়ত এগ বা ডিম। ডিম খাওয়া বা না খাওয়া পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। কিছু পেশেন্টদের ডিম অ্যালাউ করা হয়, আবার কিছু পেশেন্টদের ডিম অ্যালাউ করা হয় না। রিজন হলো এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। অতিরিক্ত প্রোটিন ব্লাডে মিশে ক্রিয়েটিনিন ভ্যালুকে বাড়িয়ে দেয়। সো পেশেন্টদের রিপোর্টস অনুযায়ী ডিম অ্যালাউ করা হয়ে থাকে, তবে ডিমের কুসুম অবশ্যই এড়িয়ে চলতে হবে। তৃতীয়ত বাঁধাকপি বা ক্যাবেজ। বাঁধাকপিতেও সেম ফুলকপির মতোই ভিটামিন কে, ফলেট, ফাইবার প্রচুর পরিমাণে পাওয়া যায়। এছাড়াও এর সঙ্গে পাওয়া যায় অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে বাঁধাকপিকে একজন কিডনি পেশেন্টের ডায়েট চার্টে রাখা যেতে পারে। Next, olive oil. যে কোনো রান্নায় তেল প্রয়োজন, বিশেষ করে কিডনি রোগীদের রান্নায় অলিভ অয়েল ইউজ করা উচিত, কারণ অলিভ অয়েলে পাওয়া যায় অলিক অ্যাসিড, যা কিডনি রোগীদের সোয়েলিংয়ে কিছুটা হেল্প করে। এছাড়াও এতে ভিটামিন ই পাওয়া যায় এবং ফ্যাট মাত্রা এতে কম থাকে, যা কিডনি রোগীদের জন্য নিরাপদ। Next, apple. একটি আপেল ডেইলি খেলে ডক্টরের কাছ থেকে আপনাকে দূরে থাকতে হবে, এরকম প্রবাদ আমরা ছোট থেকে শুনে আসছি। আপেলের পুষ্টিগুণ অনেক বেশি। সিকেডি পেশেন্টের স্টেজ 4 হলেও আপেল অ্যালাউ করা হয়ে থাকে, তবে একটির বেশি আপেল দিনে খাবেন না। নেক্সট, পেঁপে বা পাপাইয়া। পেঁপেতে থাকে প্যাপিন এনজাইম, যা হজমজনিত সমস্যাকে দূরে রাখে। কিডনি রোগীদের হজমজনিত সমস্যা প্রায়ই দেখা দেয়, তাই ডেইলি বেসিসে পেঁপে খেলে তা আপ থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও পেঁপে লিভারের জন্য বিশেষ উপকারী। 7 নম্বর, ভাত ও রুটি। ভাত ও রুটি প্রত্যেকটি পেশেন্টের খেতে পারেন। অনেকেরই ধারণা আছে যে রুটি কিডনি পেশেন্টরা খেলে তাতে অসুবিধা হতে পারে বা কিডনি পেশেন্টরা বেশি রুটি খেতে পারেন না। এটা ভুল ধারণা। রুটি আপনার খিদে অনুযায়ী আপনি খেতে পারেন, তবে ভাত ডায়াবেটিক পেশেন্টদের জন্য শুধুমাত্র দিনে একবার এক বাটি পরিমাণে খেতে হবে। আর নন ডায়াবেটিক পেশেন্টরা দিনে দুবার পর্যন্ত ভাত খেতে পারেন, সঙ্গে সুজি, ডাল ও সবজি অবশ্যই বেশি খাবেন। লাস্ট যে আইটেমটি হলো তা হলো ভেজিটেবল। পটাশিয়ামযুক্ত খাবার কিডনি পেশেন্টদের অ্যালাউ করা হয় না।
প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত শাক এবং সবজি আপনাকে এড়িয়ে চলতে হবে। তার জন্য আপনি যেই সবজিটা খেতে চাইছেন তা গুগলে গিয়ে সার্চ করুন যে সেই সবজিতে কত পরিমাণে পটাশিয়াম আছে। এছাড়াও যেসব কিডনি ফ্রেন্ডলি সবজি যেমন পটল, ঝিঙ্গে, বেগুন, ঢ্যাঁড়স, এছাড়াও পেঁয়াজ, রসুন, আদা, বটবটিও আপনি খেতে পারেন, তবে পেশেন্ট টু পেশেন্ট সেটা ভ্যারি করতে পারে। লাউ, কুমড়ো, মিষ্টি কুমড়ো বা চাল কুমড়ো আপনি খেতে পারেন। এইভাবে আপনি ডেইলি বেসিসে ডায়েট করলে এই 8টি খাবার আপনি খেতে পারেন যদি আপনি একজন কিডনি ফেলার পেশেন্ট হন। এভাবে আপনি ডায়েট করুন, আপনার কিডনি হেলদি অবশ্যই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের কিডনির যত্ন নিন। ধন্যবাদ।